তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অধীনে তোমাদের এখানে MTS পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। MTS পোস্ট ছাড়াও তোমাদের কিন্তু এখানে আরও অনেকগুলি পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে MTS পোস্টে কিন্তু এখানে পিইটি রাখা হয়েছে। যারা তোমরা এখানে MTS পোস্টে আবেদন করবে তাদের কিন্তু এখানে এক্সামের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে পিইটিও দিতে হবে। এবং তোমাদের এখানে MTS পোস্টে সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে প্রতি মাসে তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, আবেদন তোমাদের এখানে কিভাবে করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার প্রথমে তোমরা এখানে আবেদন করার জন্য তোমাদের যে বয়স সেই বয়সটি দেখে নাও যে তোমাদের এখানে বয়স কি হতে হবে। এখানে তোমাদের চার নাম্বার দিয়ে বলা হয়েছে এজ লিমিট। তো তোমরা যদি এখানে MTS পোস্টে আবেদন করতে চাও তো তোমাদের বয়স কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই MTS পোস্টে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে জুনিয়র ম্যানেজার এবং এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যদি এই দুইটি পোস্টে আবেদন করো তো তোমাদের বয়স কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই MTS পোস্টে আবেদন করবে, যারা তোমরা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তো তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ার জন্য তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তারা কিন্তু এখানে আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এইসব পোস্টগুলিতে আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে এসসি এসটিটা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে নয় নাম্বার দিয়ে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে MTS পোস্টে আবেদন করবে তো MTS পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে পাঁচটি টপিক দেওয়া হয়েছে অর্থাৎ পাঁচটি তোমাদের ধাপ দেওয়া হয়েছে, এই পাঁচটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে। তো MTS পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে পিইটি অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট রাখা হয়েছে সেটি কিন্তু তোমাদের নেওয়া হবে। বাকি যে পোস্টগুলি দেওয়া হয়েছে এই পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের কিন্তু পিইটি নেওয়া হবে না, তার কথা বলা হয়েছে।
প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। ফার্স্ট স্টেজে তোমাদের সিবিটি এক্সাম নেওয়া হবে, সিবিটি ওয়ান। এরপর সিবিটি ওয়ান যারা পাশ করবে সিবিটি টু তোমাদের নেওয়া হবে। সিবিটি টু যারা পাশ করবে তো তাদের কিন্তু এই সব পোস্টগুলির ক্ষেত্রে এখানে MTS পোস্ট ছাড়া তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু এখানে সেকেন্ড এখানে এক্সাম পাস করার পর ডাইরেক্ট তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। এবং তোমরা যারা এই MTS পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু এখানে সিবিটি ওয়ান এবং সিবিটি টু পাস করার পর পিইটি নেওয়া হবে। পিইটির পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর কিন্তু এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশানের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে যে সিবিটি ওয়ান এবং সিবিটি টু নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই ফোর্থের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টোটাল পাঁচটি টপিক অর্থাৎ সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। তোমাদের এখানে বলা হয়েছে প্রথমে এক নম্বর সাবজেক্ট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ম্যাথ থেকে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো নাম্বারের। এরপর জিআই থেকে তোমাদের কিন্তু অর্থাৎ রিজনিং থেকে তোমাদের কিন্তু এখানে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর এখানে পাঁচ নাম্বার তোমাদের সাবজেক্ট বলা হয়েছে। Knowledge about railway D F double C I L থেকে তোমাদের কিন্তু এখানে দশটি কোশ্চেন থাকবে দশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে সিবিটি ওয়ান নেওয়া হবে, তোমরা যারা এই সিবিটি ওয়ান পাস করবে তো তাদের কিন্তু এখানে সিবিটি টু অর্থাৎ সেকেন্ড যে তোমাদের স্টেজে যে এক্সাম নেওয়া হবে সেই সিবিটি টু এর জন্য তোমাদের ডাকা হবে। সিবিটি টু তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একশো কুড়ি নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষায় নেওয়া হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি কোশ্চেনের জন্য এক নাম্বার করে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে একশো ষাট মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সিবিটি ওয়ান তোমাদের কিন্তু একশো নাম্বারের মধ্যে নেওয়া হবে এবং সিবিটি টু তোমাদের কিন্তু এখানে একশো কুড়ি নাম্বারের মধ্যে নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে সেকেন্ড যে তোমাদের সিবিটি এক্সাম নেওয়া হবে সেই সেকেন্ড সিবিটি এক্সামের তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। তো তোমরা যারা U R E W S category student রয়েছে তো তোমাদের জন্য চল্লিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং তোমরা যারা এসসি ওবিসি এনসিএল রয়েছে তো তাদের জন্য thirty percent minimum qualifying marks রাখা হয়েছে এবং এসটিদের জন্য এখানে পঁচিশ পার্সেন্ট মিনিমাম তোমাদের কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে যে MTS পোস্টে তোমাদের পিইটি রাখা হয়েছে তার এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে মেল ক্যান্ডিডেট ছেলেরা রয়েছে তো ছেলেদের জন্য বলা হয়েছে এখানে তোমাদের কিন্তু এখানে পঁয়ত্রিশ কেজি ওজনের সঙ্গে তোমাদের কিন্তু এখানে একশো মিটার যেতে হবে, দুই মিনিট তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে হাজার মিটারের রানিং রাখা হয়েছে, তোমাদের কিন্তু এখানে চার মিনিট পনেরো সেকেন্ডে কমপ্লিট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে কুড়ি কেজি ওজনের সঙ্গে তোমাদের একশো মিটার যেতে হবে, দুই মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। এরপর হাজার মিটার রানিংয়ে তোমাদের কিন্তু পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পিইটির যে ডিটেলস, সে ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমরা যারা এখানে আবেদন করবে কোথায় কোথায় তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো তোমরা কিন্তু এখানে কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু এখানে এক্সাম সেন্টার পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে চোদ্দ নাম্বার দিয়ে বলা হয়েছে এক্সামিনেশন ফি, যে তোমরা এখানে যারা আবেদন করবে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে জুনিয়র ম্যানেজার এক্সিকিউটিভ পদে আবেদন করবে, তো তোমরা যারা এখানে ইউআর ওবিসি এনসিএল রয়েছো এবং ইডাব্লিউএস ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাজার টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এই MTS পোস্টে আবেদন করবে, তো MTS পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইউআর ওবিসি এনসিএল এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি এসটি পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে, এছাড়াও তোমরা যারা এখানে ট্রান্সজেন্ডার রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে আবেদন মূল্যটি তোমরা পেমেন্ট করবে সেটি কিন্তু তোমাদের এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। U P I, debit card, credit card কিংবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে যে এসসি এসটির কাস্ট সার্টিফিকেট রয়েছে সেন্ট্রাল ফরম্যাটের, সেই সেন্ট্রাল ফরম্যাটের তোমাদের কিন্তু এখানে এসসি এসটি কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো এই ফরম্যাটে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটি বের করে নিতে হবে। তো তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় এই ফরম্যাটে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটি চেক করা হবে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য তোমাদের এখানে সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে তোমাদের বেসিক পের কথা বলা হয়েছে ষোলো হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এখানে ষোলো হাজার টাকা দেওয়া হয়েছে এটা কিন্তু তোমাদের বেসিক পে। এই বেসিক পে এর সঙ্গে আদার্স যে তোমাদের অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু তোমাদের যোগ হবে, যোগ হয়ে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এই MTS পোস্টের জন্য চারশো চৌষট্টিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন প্লাস এখানে বলা হয়েছে মিনিমাম ওয়ান ইয়ার ডিউরেশন চাওয়া হয়েছে, কোর্স কমপ্লিট করা থাকতে হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ অথবা এখানে বলা হয়েছে আইটিআই তোমাদের কমপ্লিট করা থাকতে হবে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো MTS পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে টেন্থ পাস করা তো থাকতেই হবে, টেন্থ প্লাস তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এখানে টেন প্লাস এখানে বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের এখানে দ্বিতীয় নাম্বার পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে এক্সিকিউটিভ সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশান। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকতে হবে ইন এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে। তো এখানে তোমাদের কিন্তু ফুল ডিটেলস দেওয়া হয়েছে। এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে চৌষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা চাওয়া হয়েছে। এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে এক্সিকিউটিভ। তো এক্সিকিউটিভ পোস্টের জন্য তোমাদের টোটাল এখানে ছত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এই পোস্টের জন্য সবথেকে ভালো বেতন রাখা হয়েছে। তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা থেকে এখানে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে তিরিশ হাজার টাকা যে বেতন রাখা হয়েছে এটা কিন্তু তোমাদের বেসিক পে। বেসিক পে এর সঙ্গে তোমাদের আদার্স অ্যালাউন্স যোগ হবে, যোগ হয়ে তোমরা কিন্তু এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে তোমরা কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। নিচে তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকতে হবে এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, অথবা এখানে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন টেকনোলজিতে। তো তোমাদের এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি তোমাদের এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইবার আসি তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট এবং এক্সামের যে তোমাদের ডেট দেওয়া হয়েছে সেই এক্সাম এবং তোমাদের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে সেই এক্সামের ডেট এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে সেই ডেটগুলো তোমরা এখানে দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে এখানে তোমরা কিন্তু বাইশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে উইন্ডোর কথা বলা হয়েছে, যদি তোমাদের এখানে কোনো রকম ভুল হয়ে থাকে আবেদন করার সময় তো তোমরা কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কারেকশান করতে পারবে। একত্রিশ তিন দু হাজার পঁচিশ থেকে চার চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্মটি কারেকশান করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের যে এখানে সিবিটি ওয়ান যে তোমাদের টেস্ট নেওয়া হবে অর্থাৎ এক্সাম নেওয়া হবে সিবিটি ওয়ান যে এক্সাম সেই এক্সামের ডেট বলা হয়েছে জুলাই দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এরপর সিবিটি ওয়ান যারা পাস করবে তোমাদের কিন্তু সিবিটি টু এর জন্য ডাকা হবে। তো সিবিটি টু তোমাদের কিন্তু এখানে নভেম্বর দু হাজার পঁচিশে নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর MTS পোস্টের জন্য যে তোমাদের এখানে পিইটি রাখা হয়েছে অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সির যে টেস্ট রাখা হয়েছে এটি কিন্তু তোমাদের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, যাদের এখানে আবেদন করার জন্য তোমাদের কোয়ালিফিকেশান রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।